Hello everyone, learn about health চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই, যেখানে আপনারা স্বাস্থ্য এবং ওষুধ সম্পর্কে সঠিক ইনফরমেশন পেয়ে থাকেন। তো রুগীরা চেম্বারে এসে নিজের থেকেই বলে থাকেন যে ডাক্তারবাবু ঘুম হচ্ছে না, ঘুমের ওষুধ দেন। তো সেই ঘুমের জন্য অ্যালপ্রাজোলাম যে ট্যাবলেট, সেই ট্যাবলেট ব্যবহার করা যেতে পারেন কি না, বা এর ব্যবহারের মাত্রা কী, এর ব্যবহারের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারেন কি না, বা এই ঘুমের জন্য অ্যালপ্রাজোলাম ট্যাবলেট আপনি কোথা থেকে পাবেন। ঘুমের জন্য যে ওষুধগুলি, সেই ওষুধগুলি কিন্তু বিনা প্রেসক্রিপশানে কেউ পাবেন না। সেক্ষেত্রে এই অ্যালপ্রাজোলাম কীভাবে পাবেন, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। এই অ্যালপ্রাজোলাম আমরা বিভিন্ন ব্র্যান্ডের নামে পেয়ে থাকি, যেমন অ্যালজোলাম, অ্যালপ্রেক্স আরও প্রভৃতি ব্র্যান্ডের নামে পেয়ে থাকি। এই অ্যালপ্রাজোলাম ট্যাবলেটের আসল কাজ কী বা কী কী চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে? অল্প মাত্রায় এই ওষুধটি উদ্বেগনাশক এবং প্রশান্তিকারক পরিস্থিতি সৃষ্টি হলে তখন ঘুমের জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে, আর বেশি মাত্রায় অচেতন করতে ব্যবহার করা হয়ে থাকে। মূলত এটি ঘুমের জন্যই ব্যবহার করা হয়ে থাকে। আর নার্ভাস সিস্টেমের কিছু সমস্যায়, যেমন টেনশন করা বা চিন্তা করা, দুশ্চিন্তা করা, চরম ভয় পাওয়া, জটিল কোনো রোগ বা পেশি শিথিলকারী হিসেবে, আবার কিছু কিছু প্যানিক রোগের চিকিৎসা ও তার প্রতিরোধে এই অ্যালপ্রাজোলাম ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। এই অ্যালপ্রাজোলাম ট্যাবলেটের ব্যবহারের পদ্ধতি এবং ব্যবহারের মাত্রা কী? প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে জিরো পয়েন্ট টু ফাইভ বা zero point five M G tablet রাতে ঘুমোতে যাওয়ার ঠিক আগে খাওয়ার পরে জলের সাথে গ্রহণ করতে হবে, যদি ঘুম না হয়ে থাকে তার জন্য। এই ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন খিদে কমে যাওয়ার সম্ভাবনা হতে পারে, গা বমি বমি ভাব থাকতে পারে, আবার দুর্বলতা লাগতে পারে বা স্বাভাবিক কাজকর্মের ব্যাঘাত ঘটতে পারে, কোনো জিনিসকে ডবল দেখার মতো সমস্যাও হতে পারে। এই ট্যাবলেটের কিছু সতর্কতা আছে, যেমন যদি আপনার লিভারের সমস্যা থাকে বা শ্বাসতন্ত্রের সমস্যা থাকে বা চোখের গ্লুকোমা থাকলে ব্যবহার না করাই ভালো। আর বাচ্চাদের ক্ষেত্রে, স্তনদায়ী বা গর্ভবতী মায়েদের ক্ষেত্রে একদমই ব্যবহার করা উচিত নয়। আর এই ওষুধটি আমরা যদি কিটোকোনাজল বা ইট্টিকোনাজলের সাথে ব্যবহার করা হয়ে থাকে তাহলে আমাদের প্রস্রাব বের হতে বিলম্ব হতে পারে। এই অ্যালপ্রাজোলাম ট্যাবলেট আপনারা কিভাবে পাবেন? কোনো প্রেসক্রিপশন ছাড়া কিন্তু কোনো ঘুমের ওষুধ পাবেন না। সেক্ষেত্রে আপনি নিকটবর্তী আপনার বাড়ির পাশাপাশি কোনো ওষুধ দোকানে গিয়ে বলবেন যে আমাকে ঘুম হচ্ছে না, ঘুমের একটা ওষুধ বা অ্যালপ্রাজোলামের একটা ট্যাবলেট দেন, সেক্ষেত্রে আপনাকে দিতে পারে। তো এই ছিল অ্যালপ্রাজোলাম ট্যাবলেটের ব্যবহার বা ঘুমের জন্য অ্যালপ্রাজোলাম ট্যাবলেট ব্যবহার করতে পারবেন কি না তার বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, ভিডিওটিকে সকলের মধ্যে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।